আমাদের বর্ধমানে ধুমধাম করে মুহররম হয়। তো আমাকে একজন বললে, হুজুর হুজুর আপনারা কিরকম পরেজগার হয়েছে হুজুররা? এমন কেন বলো তো? বলে আগুনের উপরে নামাজ পড়তে পারবেন? আমি বললাম না পারব। বলে কেন? কেন? বলে আমাদের এলাকায় এমন একটা ছেলে এসেছে, মুহররমের দিনে আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে। আমি বললাম আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন মদ আর গাঁজা খাওয়া যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? একদম এটা বাস্তব বলছি। যেমন আমার একটা জলসায় বলেছি আমি, আপনারা কে শুনেছেন জানি না, যে দেখবেন আমাদের কাছে একটা প্রসিদ্ধ গজল আছে, আছে না নাই? গজল, গজলটা কি? বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। এই ভাষাটাই হচ্ছে হারাম ভাষা, ইসলাম বিরোধী ভাষা। যদি বলেন প্রমাণ দেন, হাদিস এবং কোরআন বিরোধী ভাষা। এই ভাষাটা হতে হতো ভুলবশত গিলাস তুলে পানি মনে করে ঢেলে নিল, বিষ ছিল বিষ পানি হয়ে গেল। এটা হচ্ছে সহি ভাষা। কেউ যদি আপনাকে যদি এক গ্লাস বিষ দিই, দিয়ে যদি বলি বিসমিল্লাহ বলে তুই খাতো, সে বাঁচবে না মরবে? আর যে গজলটা পড়েছে সে যদি বলে ইমানের জোড় হয়, তোর ইমানের জোরটা আমি আগে দেখবো, আই আমি এক গ্লাস বিষ নিয়ে আসবো বর্ধমান থেকে, তোকে দেবো, তুই বিসমিল্লাহ বলে খাবি। আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। আমি ইয়াসিন, আমি একজন আলেম, আমি যদি বলি আমি কত বড় ওলি যদি তোমরা দেখতে চাও, আমি কারেন্টের তারটা হাত দেবো, আমাকে শর্ট মারবে না। ই চিনে যে এটা ইয়াসিন হুজুর, ও জানে যে আমি শর্ট মারবো, আমার বীজ মেরে দিবে, দিবে না দিবে না। কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে, চুমু খাবে না কামড়াবে? কথা বলে কামড়াবে। কেন? সাপের সিফাত মানে গুণ, সাপের গুণ হচ্ছে কামড়ানো, ঠিক কি না কথা বলে? সাপের গুণ। যদি বলেন ওলি হলে কামড়াবে না, তুমি মূর্খর জগতে বাস করছো। শুনে রেখে দাও, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আসেনি, ঠিক কি না কথা বলে? তার থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আসেনি। আল্লাহর নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন মক্কা থেকে হিজরত করে চলে যাচ্ছেন, গুহার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছে। হযরত আবু বকর গুহার মধ্যে ছিদ্র ছিল, নিজের রুমালটাকে ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন যাতে কোনো সাপ বিচ্ছু এসে নবীজিকে দংশন না করে দেয়, আমাকে না দংশন করে। এমন অবস্থায় একটা ছিদ্রে সাপ ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করলেন। যে সাপ আবু বকরকে চিনল না, সে সাপ ইয়াসিনকে কি করে চিনবে? কথাটা বুঝতে পারেন? যে সাপ হযরত আবু বকরকে চিনতে পারেনি, সে সাপ আর পৃথিবীর কোন ওলিকে চিনবে বল মনে হয় আপনার? বড় কষ্ট লাগে। তার মানে শুনেলেন ইসলাম কোরআন, যেখানে বিপদ আছে বিপদের জায়গায় আপনার পা রাখাটাও পাপ। আত্মহত্যা করা জায়েজ না না জায়েজ? কথা বলেন। আত্মহত্যা করা পাপ না পাপ নয়? কথা বলেন। আত্মহত্যা করা পাপ। শুনেলেন, এরপরে আমি যে আয়াত পড়েছি আবার শুনেলেন। আল্লাহ তাআলা আপনার প্রাণের কতটা মূল্য দিয়েছে, প্রাণের মূল্য। আমাদের অনেক যুবক আছে তিন দিনকার প্রেমে গলায় দড়ি দেয়, দেয় না দেয়? কোন মেয়ে যদি তিন দিন I love you বলে, চার দিনের বেলায় বলে তোকে আর ভালোবাসি না, তুমি আত্মহত্যা করবে, নাহলে গলায় দড়ি দিবে, নাহলে লড়াই লড়ির সামনে পড়বে, আমি আর বাঁচবই না। বড় কষ্টের বিষয়। কোরআনে আছে ফামানি তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। এটা কোরআন। তোমরা যদি ক্ষতিগ্রস্ত হও, বা কেউ মানে ক্ষতিগ্রস্ত এমন জায়গায় পৌঁছে গেছে সেখানে আর কোনো খাবার নাই, আপনি মারা যাবেন না খেলে, সেখানে যদি হারাম জিনিস থাকে, শুয়োরের মাংস হোক, কুকুরের মাংস হোক, অন্য প্রাণীর মাংস হোক, সেখানে হারাম জিনিস যদি থাকে অতটা পর্যন্ত খাওয়া যায় যতটা খেলে তোমার প্রাণ বেঁচে যাবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ইসলামে জেনে শুনে বিষ পান করা যাবে না, কারেন্টে হাত দেওয়া যাবে না, বিপদের সামনে পা বাড়ানো যাবে না, সাবধান হতে হবে। আচ্ছা বলুন, লকডাউনের সময় ঘরে নামাজ পড়েছেন না মসজিদে? কথা বলে। আরে মসজিদে তোমার গ্রামে পড়েছো, শহর টাউন গুলো হয়েছে? হয়নি। সব বাড়িতে নামাজ পড়ো। আপনারা বলুন, ফতোয়া লেন, বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে না? হবে না। সকলের নামাজ হয়েছে, বিল্ডিং এ বিল্ডিং এ জুম্মা হয়েছে, ঠিক কি না? কথা বলে। বিল্ডিং। আমি রমজান মাসে বাড়িতে তারাবি পড়েছি, আমরা একসাথে পড়তাম, বাপ বেটা ভাই এক জায়গায় তারাবি পড়তাম, ঘরে তারাবি পড়েছি। নামাজ হবে না? হবে না। নামাজ হয়েছে। বিপদের জায়গায় যেখানে সংকেত থাকবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার আল্লাহর নিষেধ, যেখানে জানের হানি থাকবে সেখান থেকে নিজেদিকে দূরে রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। তাই মুসল্লা বিছিয়ে আগুনের উপরে নামাজ পড়াটা ওলিদের নিদর্শন নয়। আপনি কার কাছে চাইছেন তার নিজস্ব ক্ষমতা নেই। এই কারণেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাজানের তিনটে কাজ ছিল। কটা কাজ? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা এবং তার উপাসনা করা। ইব্রাহিম নবী দাওয়াত দিলেন নিজের আব্বা জানকে, কি বলে? ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? যে হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, যার নিজস্ব কোনো ক্ষমতা নাই, আপনি তার উপাসনা করছেন। ইব্রাহিম নবীর আব্বাজান বলেছিল, হামারে মাবুদোं के बारे में अगर कुछ कहा तो तुमको पत्थर से मारकर मर्डर कर दिया जाए। তুমি যদি আর কিছু করো আমাদের মাবুদের সম্পর্কে, তোমাকে হত্যা করা হবে। ইব্রাহিম নবীর বাপ দাউদ কবুল করেনি। হিদায়েতের মালিক আল্লাহ কেমন শুনেলেন। যারা মনে করছেন কোন মৌলবীকে নিয়ে এসে বায়ান করাবো, বাংলাদেশ থেকে বক্তা আনবো, মক্কা থেকে ইমাম আনবো, নিয়ে এসে বায়ান করিয়ে লোক হিদায়েত পাবে, ভুল কথা। ইয়াসিন সাহেব এলে যদি হিদায়েত পেত তাহলে ভারতবর্ষে আর অমুসলিম থাকতো না, ঠিক কিনা? হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যাকে হিদায়েত দিবেন সেই হিদায়েত পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচা কলমা পড়াতে নবীজি পারেননি। নাম্বার এক, হযরতে নূহ নবী। নূহ নবী নৌকায় বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন, নিজের ছেলেকে কলমা পড়াতে পারে। কোরআনে আছে দুজন নবী, কজন নবী বললাম? দুইজন, নূহ নবী আর লূত নবী। এই দুজনের বিবি কিন্তু জাহান্নামে যাবে, আটকাতে পারবেন। আল্লাহ লাকির টেনে দিয়েছেন, এটা লাকির টানা হয়ে গেছে। ফেরাউন জাহান্নামী না জান্নাতি? কথা বলেন, জাহান্নামী। কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছে তার বিবি আসিয়া জান্নাতি। জোরে বলুন সুবহান। তার বিবি আসিয়া তিনি জান্নাতি, এটা আল্লাহর ফয়সালা। আসিয়ার হিম্মত হবে না তার স্বামী ফেরাউনকে জান্নাতে নিয়ে যায়। নূহ নবী আর লূত নবীর এতটা সাহস হবে না যে তার বিবিদিকে তারা কিয়ামতের দিনে জান্নাতে নিয়ে যাবে, হুকুম নাই। ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে, আর নূহ নবী আল্লাহর কাছে হাত তুলে কি বললেন? লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, আপনি একে রক্ষা করুন। আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, হাত নামাও, তা না হলে তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেছে, আল্লাহ দোয়া ঘুরিয়ে দিয়েছে। আর আপনি সারা জীবন কুফরি করলেন, পাপের সাগরে ডুবে রইলেন। ইয়াসিন সাহেবকে দেশি মুরগি খাইয়ে দোয়া করিয়ে জান্নাতে যাবেন, তো সেই ইয়াসিন সাহেবও মার খাবে, আর তুমি তো খাবেই খাবে।
লিখে নিয়ে যাও, তোমার জীবনে কোনো আমল নেই। আপনি কি ভাবছেন? বাপ হাজী সাহেব, বেটা নাস্তিক, বেটা জীবনটা কাটিয়েছে বেঈমান কুফরিতে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, সেই হাজী সাহেবের হিম্মত নাই যে দোয়া করে তার বেটাকে জান্নাতে, কোনো উপায় নাই। আজকে আমাদের সমাজের অবস্থা কত খারাপ। সবাই নিয়ত করুন আমাদের সন্তান দিকে দিনই শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওই ব্যক্তিটা সব থেকে বড় ভাগ্যবান যে মরে যাওয়ার পরে একটা দুনিয়াতে নেক সন্তান রেখে গেল। সেই সন্তান বাপ মরে যাওয়ার পরে যেন তার জানাজাটা পড়াবার ক্ষমতা রাখে, বাপের কবর জিয়ারত করতে যেন পারে, বাপের জন্য যেন দোয়া করতে পারে। আরে আমাদের দেশে লোক মরে গেলে তো সকালবেলায় ফজরের পরে হারামখোর মসজিদের গেটে দাঁড়িয়ে আছে, হুজুর কি হলো? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। বলে, তুই বল আমি এই হারামখোর। আর বলছে আমি মুসলমান, জান্নাতে যাবে। আরে বাপের কবর জিয়ারত করতে পারো না, এর থেকে দুঃখ আর কি আছে? আর হাদিসে আছে, কোন সন্তান যদি বাপের কবরের পাশে দাঁড়িয়ে হাত দুটো তুলে বলে, আল্লাহ এটা আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আমি ফজরের নামাজ পড়ে তোমার কাছে হাত তুলেছি, রেওয়ায়েতে আছে চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি দোয়া করতে জানেন। বাপ মরে গেলে কি করতে হয় এটা আপনি নিজের মতো করে চলছেন, আমাদের বাপ দাদার আমল থেকে চলে আসছে, আপনি করে যাচ্ছেন। হযরতে নূহ নবী তার বিবিকে বলার পরে তার সন্তান বলেছিল আমরা বাপ দাদার আমলে টিকে থাকব। বড় কষ্ট লাগে তারা ফিরে আসে সহিটা জানার পরে, আল্লাহকে চিনাবার পরেও তারা আল্লাহকে চিনতে পারে। আমাদের বাপ দাদার আমল থেকে চলে আসছে, লোক মরে গেলে গরু জবাই করে খানা করে। আমাদের দেশে তো যে যার ঘরে লোক মরছে তার ঘরেই খানা হয়, হয় না? হয় না? আপনাদের দেশে কি হয়? যার ঘরে লোক মরছে তার ঘরে খানা হয় না? হয় না? হাদিস কোরআন ঘেটে দেখলেন, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করা জায়েজ নাই শরীয়তে। রাসূলের হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক, তার প্রতিবেশীরা তাকে খানা খাওয়া। মেহমান আসবে, তাদের দায়িত্বটাও প্রতিবেশী। আর আমাদের দেশে যার ঘরে লোক মরেছে তার ঘরে গরু জবাই করে খাচ্ছে। কষ্টের বিষয়। সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ মাল দিয়েছে পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা। কটা বললাম? দুটো। নাম্বার এক, ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, কোথায়? এই মাজমায়। নাম্বার টু, সব থেকে দামি জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর, যেখানে আল্লাহর ইবাদত হয়। এই দুটো জায়গা সব থেকে। আর পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনে বললেন, তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। নাম্বার দুই, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আপনি যদি এই তিনজন ব্যক্তি আপনার কাছে হাত পাতে যদি দশ টাকা দিতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। পরের আয়াতটা শুনেলেন, এটা মারাত্মক। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। যারা অপব্যয়কারী তারা শয়তানের ভাই। অপব্যয় কি? আল্লাহ বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে। আমি এই জলসা কমিটির শুকর আদায় করবো এই যুবকদের, এরা গান বাজনা না করে, এরা ফাংশন না করে, এরা অন্য কিছু না করে একটা দিনই মজমা করেছে। এই মজমা থেকে যদি একটা লোক যদি নামাজি হয়ে যায়, আজকের এই জলসাটা সার্থক হয়ে গেল। একটা লোক যদি পাপ থেকে সরে আসে আজকের জলসা শুনে, আল্লাহ যদি একজনকে হিদায়াত দেয়, এদের জলসা করা কামিয়াব হয়ে গেল। আমি প্রত্যেকটা কমিটির ছেলেকে বলবো, হে আমার যুবক ভাইয়েরা, কচি কাচারা, তোমরা নামাজ ছাড়ো না, আজ থেকে নামাজ পড়ো, তোমার জলসা করা কামিয়াব হয়ে যাবে। তোমরা নামাজি হও। ওই জন্য আপনাকে যে টাকা দিয়েছে অপব্যয় করতে পারবেন না। আল্লাহ বিরোধী কাজে গান বাজনা, লোটো, লটারি, আলকাপ, মদ, গাঁজা, গুটকা, এই জায়গায় খতম করতে পারবেন না টাকাটা। আপনার টাকা যেন আল্লাহর রাস্তায় খরচ হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকিরা, গচ্ছিত সম্পদ, যে টাকাটা আল্লাহর রাস্তায় খরচ করবে বান্দা, কিয়ামতের দিনে তারা পস্তাবে, আমি যদি আরো বেশি কিছু খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই, আমি বলবো এই জলসার জন্য একজন আল্লাহর বান্দা কে আছেন পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ। কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচটি হাজার টাকা কে আছেন? একজন দেখি, দিনের খাতিরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে কে আছে? কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচটি হাজার টাকা একজন কেউ নেই আল্লাহর বান্দা দেখি ইনশাআল্লাহ, যে পাঁচটি হাজার টাকা দিবেন, একজনকে আমি দেখতে চাই। আল্লাহর বান্দা কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি হাত তুলে। যা আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করব, দিনের পথে খরচ করব, হালাল পথে খরচ করব। কে আছেন? আমার কোন ভাই আছেন? মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি, একটু হাত তুলে।
তাড়াতাড়ি হাত তুলেন ইনশাআল্লাহ, দেখি কে আছেন। আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছে? মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি, একটু তাড়াতাড়ি হাত তুলেন ইনশাআল্লাহ, দেখি কে আছেন, আমার কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। মাত্র পাঁচটি হাজার টাকা চেয়েছি, কে আছে, কোন আল্লাহর বান্দা আছে? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আরে বলুন না আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আরিয়ান আর আরমান দু বন্ধু মিলে পাঁচ হাজার টাকা দিবেন। আল্লাহ তাআলা এই ভাইদের হায়াতে বরকত দাও, এদের ইজ্জতে আল্লাহ বরকত দাও, এদের কামায়ে আল্লাহ বরকত দাও, এদের পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করো। এক নম্বর হয়ে গেছে ইনাদের জুড়ি হবার জন্য। দুই নম্বরটা কোন ভাইরা আছে? পাঁচটি হাজার টাকা। একটা হয়েছে জুড়ি, এদের জুড়ি হবার জন্য আর কে আছে? আমার কোন ভাই আছেন? পাঁচটি হাজার টাকা ইনাদের জুড়ি হবার জন্য কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন ইমানদারির সঙ্গে। একজন হয়েছে, একটা জুড়ি হয়েছে। আমি বলবো ইনাদের জুড়ি হবার জন্য আর পাঁচটি হাজার টাকা কে আছে? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আমার কোন আল্লাহর বান্দা, কোন ভাই আছেন? মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি। আর একজন আল্লাহর বান্দা কে আছে? তাড়াতাড়ি হাত তুলেন, একটু বলুন ভাই। একটা জুড়ি হয়েছে, আচ্ছা বলুন দু হাজার করে বলুন তো দেখি পাঁচজন কে কে আছেন। দুটি করে হাজার টাকা বলুন ইনশাল্লাহ, দেখি দু হাজার করে কে কে আছেন। নাম্বার এক কে আছেন? দু হাজার টাকা ইনশাল্লাহ, দেখি দু হাজার টাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহ নবী সাহাবীরা জান মালের কুরবানি করে দিয়েছে। আমি মাত্র দু হাজার টাকা চেয়েছি, আপনাদিকে জান দিতে হবে না। এখন আপনি দিনের খাতিরে আল্লাহর রাস্তায় খালি টাকা খরচ করবেন, আপনি অতটাই নেকি পাবেন যতটা সাহাবীরা পেয়েছে। দুই নম্বর, এক নম্বর আল্লাহর বান্দা কে আছেন? দুটি হাজার টাকা। মাশাআল্লাহ, কি নাম বাবু? আনসার, ওই যে আনসার আলী, মাশাআল্লাহ, আনসার আলী ভাই দু হাজার টাকা। আল্লাহ উনার পাঁচ হাজার, কত?
নাজিম ভাই দু হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ উনাদের হায়াতে বরকত দেখ, আল্লাহ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। ভাই দুইজন হয়েছে, তিন নম্বরটা কে আছে? তিন নম্বর আল্লাহর বান্দা দুটি হাজার টাকা, মাত্র দু হাজার করে বলেছি। তিন নম্বরটা কে আছে? কোন আমার ভাই আছে? আল্লাহর ওয়াস্তে আমি দশ জন চেয়েছি, দশ জন যুবক কে কে আছেন, দশ জন ভাই কে কে আছেন? মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন একটু বলে পাঠাবেন, স্বামীর নামে, সন্তানের নামে, পরিবারের নামে, মা বাবার নামে যদি কোনো মা থাকেন। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু বলুন তাড়াতাড়ি। দুটি করে হাজার টাকা, দুজন হয়েছে। ভাই তিন নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন? তিন নম্বরটা দুটি হাজার টাকা। তিন নম্বর ভাইটা কে আছেন? একটু তাড়াতাড়ি হাত তুলি ইনশাল্লাহ। তিন নম্বর আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্যে, মরণের পরের জন্যে দুটি হাজার টাকা কে আছেন? মাত্র দু হাজার করে বলেছি ভাই, একটু হাত তুলেন আল্লাহর ওয়াস্তে। সাকিম সাকলাইন মাশাআল্লাহ দু হাজার টাকা। আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। ভাই তিনজন হয়েছে, চার নম্বরটা কে আছেন? চার নম্বর আল্লাহর বান্দা কে আছেন? চার নম্বরটা কে আছেন বলুন? পাঁচ হাজার, মাশাআল্লাহ, পাঁচ হাজার, দুইজন পাঁচ হাজার। সাকলাইন ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, কামায় আল্লাহ বরকত দেখ। মাসুম মন্ডল দু হাজার টাকা, মাশাআল্লাহ, তিনজন হয়ে গেল। ভাই আমার চার চার নম্বরটা কে আছেন? চার নম্বর আল্লাহর বান্দা কে আছেন?